আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে আমি আপনাদের দেখাবো যে এরকম ভিডিও কীভাবে বানাবেন। চলেন সেই প্রসেসটা আপনাদেরকে দেখাই। শুরুতে আপনারা ঢুকে যাবেন capcut যে অ্যাপটা আছে, এখানে আপনারা প্রথমে ঢুকে যাবেন। তো ঢোকার পরে এখানে লেখা আছে নিউ প্রজেক্ট, আপনারা এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে লেখা আছে ফটো, আপনারা এখানে ক্লিক করবেন। এখান থেকে আপনার ফটোগুলো সিলেক্ট করে নেবেন। তো আমি আমার ফটোগুলো সিলেক্ট করে নিলাম। তো নেওয়ার পরে এখানে লেখা আছে অ্যাড, আপনারা এই অ্যাডে ক্লিক করবেন। তো ক্লিক করার পরে এখানে নিচে লেখা আছে যে মানে ভিডিওতে যে মিউজিক বসাই দেবো, ঠিক আছে। ফার্স্টে মিউজিকগুলো আমরা প্রথমে বসাই, ঠিক আছে। বসার জন্য এখানে লেখা আছে অ্যাড মিউজিক, আপনারা এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে লেখা আছে সাউন্ড, আপনারা এখানে ক্লিক করবেন। ভিডিওটা একটু লং হইতে পারে, কারণ অনেক আবি যাবে আর কি, কারণ দেখা একটু লং হইতে পারে, দ্রুত সহ ভিডিও করতে দেখবেন, ঠিক আছে। তো তারপরে এখানে লেখা আছে ফাইল, আপনারা এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে আপনার যে সংগুলো আছে ওখানে এখানে শো করবো, ঠিক আছে। তো আপনারা এখান থেকে চাইলেও আপনার ভিডিও থেকে অডিওগুলো নিতে পারেন, ঠিক আছে। তো আমার ভিডিও থেকে নেওয়ার দরকার নেই, এখানে সং আছেই, তো আমরা এখান থেকে অ্যাড করে নিলাম। তো নেওয়ার পর থেকে এখানে এদিকে আসবেন, আসার পরে আপনাদের দেখবেন যে কোন জায়গাতে বিটগুলো শুরু হয়, ঠিক আছে। যেমন আমি আপনাদের একটু শোনাই, তো এইখান থেকে কিন্তু বিটটা শুরু হয়েছে, ঠিক আছে। আমরা এখানে চাপ দিয়া এখানে কিন্তু কাটে নিলাম, এখানে ক্লিক করে, ঠিক আছে। পরে এই পাশে চাপ দিয়া এখানে এই ডিলিট করে দেবেন। ডিলিট করে নেওয়ার পরে এই যে অডিওটা চাপ দিবেন, চাপ দেওয়ার পরে এখানে এদিকে নিয়ে আসবেন, ঠিক আছে। চাপ দিয়ে ধরে এদিকে নিয়ে আসবেন। আসার পরে এখন হচ্ছে মেন কাজ। তো এখানে আপনারা ক্লিক করবেন, এই যে অডিওটা আছে এই অডিওতে ক্লিক করবেন। আবারই ক্লিক করবেন, একটু এদিকে আসবেন, বিট বসানোর জন্য এখানে লেখা আছে বিট, ঠিক আছে। এখানে বিটে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে লেখা আছে অটো জেনারেট, তো আপনি এখানে ক্লিক করবেন। তো ক্লিক করে ওইখানে কিন্তু অটোমেটিক মানে বিটগুলো বসে পড়ছে, ঠিক আছে। তো বসানোর পরে এখানে টিক চিহ্ন দেওয়া আছে, আপনারা এখানে ক্লিক করবেন। তো ক্লিক করার পরে আবার এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে যে হলুদ হলুদ নিচে ভালো করে দেখেন, এই যে হলুদ হলুদ যেগুলো দেওয়া আছে এখানে কিন্তু মানে ডিপ মানে বিটটা দেয়, ঠিক আছে। তো আপনারা কী করবেন, ফার্স্ট টাইম এই যে এখানে ক্লিক করে ছবিগুলো এমনি কাটবেন। আমি আপনাদের দেখা যাচ্ছি, আপনার হয়তো একটু সময় লাগবে, ঠিক আছে। জাস্ট আপনারা মনোযোগ দিয়ে ভিডিওটা দেখেন। এরকমভাবে এরকমভাবে আপনারা ছবিগুলো কাটে নেবেন, ঠিক আছে। তো আমি আপনার কাইটা পরে দেখা যাচ্ছি। তো এরকমভাবে ছবিগুলো কাটে নেবেন। কাটে নেওয়ার পরে প্রথমে এদিকে আসবেন, আসার পরে এখানে প্লাস এখানে ক্লিক করে একটা ছবি অ্যাড করে নেবেন, মানে সুন্দর জন্য, সৌন্দর্য দেখার জন্য, ঠিক আছে। তো আমি আপনাদের দেখানোর সাথে এই ছবিটা অ্যাড করে নিলাম, মানে বিটগুলো দেওয়ার আগে ছবিগুলো বেশি ভালো দেখাবে, ঠিক আছে। তো তখন আপনারা কী করবেন, এটা একটু, ঠিক আছে, আমি ও সরি, এটা দিলে তো সমস্যা হয়ে যাবে। তো আপনারা দেখানোর স্বার্থে আমি আপনি দেখাই যে এখানে কিন্তু কোনো রকম বিট হচ্ছে না, বিট হচ্ছে বা ছবিগুলো কিন্তু যেরকম আছে ওরকমই। তো ছবিগুলো বিট দেওয়ার জন্য মানে ধাপ পারা যায়, ঠিক আছে। ওইটা করার জন্য একটু এরকম চাপ দিয়ে ধরে একটু বড় করে নেবেন, ঠিক আছে। তো এখানে এরকমভাবে চাপ দেওয়ার পরে এখানে লেখা আছে অ্যানিমেশন, আপনি এখানে ক্লিক করবেন। তো ক্লিক করার পরে ভালো করে দেখেন এই জায়গায় ক্লিক করবেন। ক্লিক করার পরে এইখান থেকে একটা ভালো দেখে বিট নিয়ে নেবেন, ঠিক আছে। তো আমি দেখানোর স্বার্থে আপনার ভালো একটা বিট খুঁজি, যেমন এই যে ওয়ান, সাউন্ড একটু কমাই নই, এটা বসালাম। বসানোর পরে আবার এখানে ক্লিক করবেন। তো ক্লিক করার পরে আবার টিক চিহ্ন দিবেন। টিক চিহ্ন দেওয়ার পরে এরকমভাবে সবগুলাতেই আপনারা দিয়ে নেবেন, ঠিক আছে। তো আমি আপনাদের দেখাই, এরকমভাবে ধর টিক চিহ্ন দিবেন, আবার এর চাপ দিয়ে পরে আবার এরকমভাবে সেম টু সেম এরকমভাবে দিয়ে নেবেন, ঠিক আছে। এখন এরকম দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাব। তো আপনারা আমি যেরকমভাবে দেখালাম আপনারা সেম টু সেম এরকমভাবে চাপ দিয়ে ছবির মধ্যে চাপ দিয়ে ধরে অ্যানিমেশন বসাবেন, ঠিক আছে। বসানোর পরে এখন আপনার ভিডিও দেখেন কীরকম হয়। সরি, এখানে আমি তো মানে গানের সাউন্ডটা দেই নেই, তো সাউন্ডটা আমি দিই। এখন আপনারা শুনেন, ঠিক আছে। এরকমভাবে যতগুলো ছবি কাটছেন, ঠিক আছে, প্রত্যেকগুলোতে এরকমভাবে যেরকম চাপ দিয়ে ধরবেন, ধরার পরে এখানে অ্যানিমেশন লেখা আছে, আসার পরে এখানে যে এই অপশনটা আছে এখানে ক্লিক করবেন, ঠিক আছে। ক্লিক করলে কিন্তু এরকম ভিডিও বানাতে পারেন। তো আরও আরও অনেকগুলো সিস্টেম আছে, তো আমি আপনাকে দেখাই, তো জাস্ট ভিডিও দেখেন, ঠিক আছে, দেখলে বুঝতে পারবেন। তো প্লাস এখানে ক্লিক করলাম, ক্লিক করার পরে এখানে ছবি অ্যাড করে নিলাম। নেওয়ার পরে এখান থেকে আপনারা কী করবেন, এটাকে সেটা মিলাই নেবেন না, তাছাড়া কিন্তু বলতো না, ঠিক আছে। বসাবেন, বসানোর পরে চাপ দিয়ে ধরে পর এদিকে আসবেন। তো প্রথমে এই যে ছবিটা আছে এটা কিন্তু আমি আপনাদের দেখানোর স্বার্থে আর কি। তো ছবিতে ক্লিক করবেন, ক্লিক করার পরে এখানে ক্লিক করবেন, ক্লিক করার পরে আপনারা এদিকে আসবেন, নিচে আসবেন, ভালো দিকে একটা অ্যানিমেশন নিয়ে নেবেন, ঠিক আছে। দাঁড়ান আমি আপনাদের দেখাইতেছি, ভালো অ্যানিমেশন তো দেখতেছি না, সে ভালো করে দেখেন। অ্যানিমেশন অ্যানিমেশন একটু ওয়েট করেন, ঠিক আছে। ভিডিওটা লং হইতে পারে, বাট দেখেন উপকার আসবে ইনশাল্লাহ। অ্যানিমেশন ভালো একটা অ্যানিমেশন পাচ্ছি না। আচ্ছা আপনি আপনার দেখার সাথে আমি আপনাদের দেখানোর স্বার্থে অ্যানিমেশনটা সেট করে নিলাম, ঠিক আছে। এখন আপনারা দেখেন যে ভিডিওটা কেমন হয়েছে। এরকমভাবে আর অনেক অ্যানিমেশন বসাতে পারবেন আপনারা। একটু কয়দিন কাজ করেন এই capcut অ্যাপটাতে, তাহলে সব কিছু বুঝতে পারবেন, ঠিক আছে। এখানে একটা কথা আছে, যদি capcut কিন্তু প্রো লেখা থাকে, যদি এরকম অপশন আসে তো অবশ্যই আমার দেখেন এই চ্যানেলে ঢুকেন, ঢোকার পরে টেলিগ্রামের লিঙ্ক আছে, ওই লিঙ্কে থেকে আপনারা এই capcut প্রো ভার্সনটা ডাউনলোড করে নেবেন, ঠিক আছে। তাহলে হবে, তার কোনো প্রকার সব কিছু ফ্রি দেখাবে। তো আমার আপনারা দেখেন যে আমি যাই কিছু সিলেক্ট করে গেলে সব কিছু আপনাদের কিন্তু ফ্রি দেখাইতেছে, আপনাদের কিন্তু ফ্রি দেখাবো না, আপনাদের প্রো লেখা থাকবো, ঠিক আছে।
তো ওইটা ডাউনলোড করার জন্য টেলিগ্রামে যোগ মানে জয়েন হয়ে যান, জয়েন হওয়ার পরে ওই ডাউনলোড করে নেন। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবেন এবং সাবস্ক্রাইব করবেন। তো নেক্সট টাইম অবশ্যই জানাবেন কী নিয়ে ভিডিও বানাবো। আর এইখানে আমি ভালো করে বুঝতে পারতেছি যে ভিডিওটা ঠিকমতো বুঝতে পারিনি, ঠিক আছে। তো নেক্সট টাইম অবশ্যই কমেন্ট জানাবেন যে ভিডিওটা কীরকম হয়েছে। আর যদি ভালো লাগে তাহলে ভালো, আর যদি খারাপ হয় অবশ্যই কমেন্টে জানাবেন। নেক্সট টাইম আরও ভালো করে আর উন্নত করে বোঝানোর চেষ্টা করবো। তো ভালো থাকেন, আল্লাহ হাফেজ।